তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দিদিভাইয়ের শরীরটা খারাপ, মানে ওর এতদিন ধরে যে পিরিয়ডসটা হচ্ছিলো সেটা বন্ধ হয়েছে, কিন্তু ওর কালকে থেকে আবার একটু দেখছি গাটা জ্বর জ্বর করছে। এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে হতে পারে হয়তো।
ওই জন্য রোদে এলাম।
তো ওই জন্য ওকে বললাম একটু রোদে আসতে, তো রোদে এসছে। তো ওদের ঘুরছে তোমাদের দিদিভাই রোদের মধ্যে একটু, ছাদে প্রচণ্ড রোদ।
আর ছাদে একটু মনটা ভালো হয়ে যায়, সেজন্য আরো এলাম।
তো হ্যাঁ
আর এখানে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। এই গাছটার ফুলটাকে সব মুড়িয়ে খেয়ে নিয়েছিল না, দিয়ে আবার দেখো হয়েছে গাঁদাটা,
হ্যাঁ, গাছগুলো আবার আবার হয়েছে, ফুলটা আবার সুন্দর হয়েছে গাছগুলো।
গাঁদাটা আবার হয়েছে। আবার এদিকে দেখো লঙ্কা গাছে কত ফুল ধরেছে।
হ্যাঁ,
আমি অনেক দিন পর ছাদে এলাম আবার। এই দেখো লঙ্কা গাছে ফুল ধরেছে, এই গাঁদাটাও হয়েছে,
এখানে এই একটা গাছ ছিল, এই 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 গাছটার ফুলগুলো ফেটে গিয়ে পাশে পাশে তোকে এইটাতে, তারপর ওইটাতে অনেক গোড়াতে, এই পাশেও একটা আবার গাছ বেরিয়ে গেছে, দিয়ে এখানে ফুলও হয়ে গেছে।
কত গাছ বেরিয়েছে। হ্যাঁ,
তো এই গাছটা ফুল ফুটে ফুটে হয়।
এইগুলো কি গাছ হয়েছে রসুন গাছের মধ্যে?
এটা রসুন গাছ, আর তার সাথে সাথে এগুলো আগাছা হয়ে গেছে, এগুলো তুলে ফেলতে হবে, এগুলো এমনি গাছ।
ও তাই, আমি ভাবছি রসুন গাছে অত হয়েছে।
হ্যাঁ, তো চলো তোমাদের দিদি ভাইকে এবার একটু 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 রোদে ঘোরাফেরা করুক।
চলো নিচে যাই, অনেকক্ষণই ছাদে এসছি, আমি নিচে যাবো, রোদ লাগছে।
আচ্ছা,
কি গো এলা তুমি?
হ্যাঁ,
বেচারার কি কষ্ট, এই 20 লিটারের জার বয়ে বয়ে নিয়ে আসে।
দেখো কিভাবে এ করছি।
হ্যাঁ, এটা উল্টানোটা সবাই শিখে নাও, তোমাদের দাদা ভাইয়ের দেখে, দাদা ভাইয়ের দেখে উল্টানো শিখে নাও।
তো জানে, অনেকেই জানে,
কি করে উল্টাবা? আমি তো পারি না, পারবোই না কোনোদিনও।
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ
এই যে
বাহ, হেভি টেকনিক।
টেকনিক ছাড়া হবে না।
আবার ওইটাও নেবা নাকি? ওটাও যাবা নাকি নিতে?
হ্যাঁ,
দুটো আনতে হবে না, ছেড়ে দাও, হাঁপিয়ে গেছো তো।
না না, দুটো
তুমি তেলটা ঢেলে দিয়ে যাও, সর্ষের তেলটা।
ও আচ্ছা ঠিক আছে। ঢালা হলো, এবার তেল ঢালা।
ধরবো? জল ঢালা হলো, এবার তেল ঢালা।
হ্যাঁ,
কে ফোন করছে আমার ফোনে দেখো তো।
তানভীর মা।
ঠিক আছে পরে করছি। মানে আমার একটা স্টুডেন্টের মা ফোন করছে মাঝখানে।
আচ্ছা আচ্ছা, প্রথমে এখানে কাটলাম একটু করে,
তুমি কি সব কিছু শেখাবা নাকি বন্ধুদেরকে?
এই যে এটা কেটে দিলাম, সবাই জানে।
সবাই সবাই জানে।
হ্যাঁ, আমার টেকনিকটা সেটা একটু দেখাচ্ছি আর কি, আমি কিভাবে করি।
আমাকে এবার ধরতে হবে, আমাকে এবার ধরতে হবে।
এখানে টাচ করে দিলাম, এবার আস্তে আস্তে এটাকে উপর দিয়ে তুলবো। এইখানে তেল পড়তে লাগলো, এক ফোঁটা তেল নিচে পড়বে না।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা রে, আমি আর পারছি না ধরে থাকতে, ব্যাকাটারা হয়ে।
কেন?
এই যে তেল সব নিচে পড়তে লাগলো।
দাদা ভাইয়ের তেল অলমোস্ট ঢালা হয়েই গেল। বাবা রে,
তো তোমাদের দিদিভাইকে বারণ করলাম যে একটু মানে শরীরটা জ্বর জ্বর আছে, ঠান্ডা যদি লেগে থাকে তো আজকে শ্যাম্পু করতে হবে না, তা দেখো শ্যাম্পু করলো আবার।
আরে এত মাথাটা চুলকাচ্ছে যে বলতে পারছি মানে কি থাকতে পারছি না, আমি কি করবো সেই জন্যই করলাম।
কি বলবো। ঠিক আছে, বেশ ভালো করেছো, না শুকিয়ে নাও এবার তাড়াতাড়ি।
আমাদের দাদা ভাই চলে গেল আবার জল আনতে, বললাম বারণ করলাম, দেখো মা আবার চলে গেল। কি রান্না করছো মা, কি করছো?
এই যে ডালটা ঝুলবো, পেঁয়াজটা ভাজছি।
ও আর মুসুরির ডাল হবে, পেঁয়াজ ভাজা টমেটো দিয়ে। কে কে ভালোবাসে জানিও অবশ্যই, মুসুরির ডাল টমেটো দিয়ে।
এই দেখো মাছ এনেছে, এত বড় বড় পিস এনেছে, দেখ কত বড় বড় পিস এনেছে।
আর মাছ আবার সে এত বড় বড় পিস বারণ করি আমি ওকে করতে, হ্যাঁ এত বড় বড় পিস বলি এনো না, তেল ঢুকতে চাই, এই মানে ভাজা ভালো হবে না, এত বড় বড়ই করবে, ছোট ছোট করতে পারে বলো তো। তোমাদের দাদা ভাইটা না, হ্যাঁ ছোটতে ভাই, হ্যাঁ ঠিক আছে।
ছোট ছোট মন পোষায় না।
তোমাদের দাদা ভাই মা জল নিয়ে এলো, দিয়ে আবার মা বললো পেঁয়াজ নেই, শেষ হয়ে গেছে, দিয়ে আবার পেঁয়াজ দিতে এলো, দিয়ে পুরনো,
দুটো দিতে এই যে এই ছোট ছোট রসগোল্লা, পেঁয়াজ নয় এটা, বুঝলে তো, রসগোল্লা।
হ্যাঁ ঠিক বলেছো তুমি, এমনি এমনি কামড়ে কামড়ে খেয়ে নাও।
রসগোল্লা না কি যেন বলে ওটা, কি যেন পান্তুয়া, পান্তুয়া রসগোল্লা সাদা হয়, এটা কালো কালো, পান্তুয়া এটা।
পান্তুয়া কালো কালো পেঁয়াজ আবার কবে থেকে কালো কালো হয়ে গেল?
ও পান্তুয়া মতো না কালারটা।
2 কেজি পেঁয়াজ আনার কি দরকার ছিল? দুদিন পরে বিয়ে বাড়ি যাব, ওই বাড়ি যাব, গ্রামের বাড়ি যাব।
খাবো পেঁয়াজ ভাজা শুধু। কি করছো?
কালকের ওই ইটা আছে বাসি পরোটাটা, মটরশুঁটির ওইটাতে ওইটাই খাবো গুড় দিয়ে।
হুম, আরে ঝোলা গুড় দাও, ঝোলা গুড় নেই না, শক্ত হয়ে গেছে।
না হ্যাঁ
ও তো বেশি করে গুড় দাও।
বেশি গুড় খাবো না, পেটে কাটা। তুমি খাবা একটু?
আমি তো খাবো, তোমাকে খেতে দেবো না।
কেন?
না বাসি তোমাকে খেতে হবে না, ঠিক আছে? ছাড়ানো হয়েছে
মা আজকে বসে বসে সব মটরশুঁটিগুলো ছাড়িয়েছে, 2 কেজি মটরশুঁটি মনে হয় ছিল প্রায়, আরও আমি ছাড়িয়েছিলাম কিছুটা, আর কিছুটা একটা মা ছাড়িয়েছে। তো ঢেলে নাও, ধরবো?
না,
ফেলে দিবা, ফেলে দিবা, এখনই গড়িয়ে গড়িয়ে পালিয়ে যাবে, দাঁড়া ধরি।
দাঁড়াও। তো তোমাদের দিদি ভাই মাছ ভাজতে শুরু করেছে। ওরে কি তেল ছিটে আসছে গায়ে।
যা বড় বড় মাছ এনেছো কমিয়ে কমিয়ে ভাজতে হবে।
কই
মাছ ভাজা খাবা বললে আজকেও যে দিয়েছি কড়াই,
400 মাছ 3 পিস।
তার মানে ভাবো এক একটা 130 গ্রাম করে প্রায়।
হ্যাঁ।
না আমার শরীরটা তাও বললাম তোমাদেরকে, তোমরা সবাই জিজ্ঞেস করছিলে যে আমার ব্লিডিং কমেছে কিনা, তো এখন আবার হঠাৎ করে হতে লাগলো মানে চরমভাবে। যাই হোক মা পুজো করছে সেজন্য আমি মাছটা ভাজতে চাপালাম, শরীরটা আবার খারাপ করতে লাগলো। তো এখানে আমি আজকে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আর আমার শরীর ভালো থাকছে না, একদম ভালো থাকছি না, যাই হোক।